Good morning everyone, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে টোয়েন্টি এইট ডিসেম্বর, আর আজ আমি দেখতে পাচ্ছি একটু অন্যরকম লুকে শাড়ি পরে রেডি হয়ে গেছি। তার তো রিজন আছেই অবভিয়াসলি, নাহলে আমি ভিডিওটাই বা কেন অন করবো। তো আজ সারাদিন কী কী হচ্ছে দেখতে ভিডিওটাকে কন্টিনিউ করো। তো this is my final look. এখন আমি বাস স্ট্যান্ডে আছি, তো অবশ্যই জানিও কেমন লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি, ওরা এখনো ডিশটা দেয়নি, যেহেতু সায়নী এসে এখনো পৌঁছায়নি। ওকে হাজারবার বললাম যে তাড়াতাড়ি আসবি, একটার মধ্যে আসবি, তাও আসেনি। বাট ডেকোরেশনটা ভীষণ ভালো করেছে, আমার ভীষণ ভালো লেগেছে, কি দারুণ। আর এই যে টোপর আছে, একটা মালা আছে।
তোকে বললি মেয়েদের ব্যাপার।
টাকা বল, এই টাকা।
আজকে আমাদের সবার আইবুড়ো ভাত, সবার, আমার আইবুড়ো ভাত, সায়নীর বাদে আমাদের সবার আইবুড়ো ভাত।
শুধু সায়নীর বাদে, আমার আইবুড়ো ভাত।
এই পৃথাকে দেখা যাচ্ছে না,
মিতা তোকে এইটুকু মানুষ
এরপরে এরপরে
এই তো।
কে বিয়ে করবে?
এরপরে এর, তারপরে কে, তারপরে এ, তারপরে ও, না তারপর তুই।
আমি না, আমি না এত তাড়াতাড়ি বিয়ে করবো।
হ্যাঁ
এমা তুই আমাকে ধরবি না সবার
ওর সেটা
ও তুই, ও বিয়ে করতে যাচ্ছে, এরপরে ও ইয়ের মিতার দিয়ে দিবি।
আগে। আমাকে বিয়ে ছেলে মিতা ছেলে আছে
না।
সবাইকে নিয়ে নিবি লাস্টে।
নিয়ে নে, নিয়ে নে, এদের সবাইকে নিয়ে নে এদিকে।
এরকম কর।
সোজা হবে না, সোজা হয়নি।
তোরা কি খাবি? সায়নী আর ইয়ে সুস্মিতা আর ও ভট্টাচার্য থালি বা যা
কি থালি খাবি? মানে থালি বা অন্য কিছু কিছু খাবো না, আমরা বাড়ি তুই দেখবি ভাগ করে খেয়ে নেবো।
হ্যাঁ কিছু খাবি না?
Five hundred fifty
Sayani কেমন লাগছে?
credited to your Canara Bank account.
ভালোই লাগছে।
এই প্রথম আমাদের থেকে শুরু
হ্যাঁ,
আইবুড়ো ভাত।
হ্যাঁ, বিয়েটাও প্রথম।
তো বিয়ে তো মানুষের প্রথমই হয়, আজও না সেকেন্ডও হয়।
পড়ে যাবে থালাটা।
বরকে নিয়ে আনন্দে পাতা, একটু মাথায় ফুল দিয়ে দিই অল্প।
আমার আমার আইব্রো আজি ভাই ধান দিয়ে করে রে এটা।
এই উলু উলু দে। কর না, ওর সাথে কর না ভিডিওটা।
ঠিক আছে,
একজন ফটো তুলবে, একজন ভিডিও কর না, সামনে দাঁড়িয়ে।
আরে না, রিল বানানো হবে। ও ফটো বল, ওরটা
একজন ফটো তুলছে, একজন ভিডিও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সবাই খেতে বসেছি। এই যে সায়নী।
আজকের মতো ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। Tata, bye bye.